content monetization কারা কারা পাবেন না, আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কারা কারা content monetization আপনারা পাবেন না। কারণ হলো গিয়ে আপনারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই আমি content monetization পাইতেছি না, আমার সাথে অনেক মানুষ content monetization পেয়ে গেছে, আমি কেন পাইতেছি না, এরকম অনেক প্রশ্ন আপনাদের মনে কিন্তু রয়েছে। তো আজকের এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের নিজের প্রশ্নের উত্তরটা আপনারা নিজে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, content monetization যারা যারা পাবেন না, প্রথম নাম্বার ওয়ান, যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করেন তারা কিন্তু content monetization পাবেন না। যে অন্যর যে কোনো কারো ভিডিও আপনি হয়তো ইউটিউব থেকে না হয়, ফেসবুক থেকে না হয়, আদার্স কোনো কিছু থেকে আপনারা সেই ভিডিওগুলো উঠিয়ে আনছেন, আনিয়ে আপনাদের ফেসবুক পেজে আপনারা আপলোড করেছেন, এগুলা যারা করেন তারা কিন্তু content monetization পাবেন না। দুই নম্বর, যারা আপনাদের নিজের ভিডিও হয়তো আপনারা আপলোড করতেছেন, এক্ষেত্রে হয়তো কোনো একটা ভুল ক্ষেত্রে হয়তো আপনি ফেসবুকের কোনো রুলস মানেন নাই বা যে কোনো কিছু হতে পারে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে যদি কোনো কপিরাইটের প্রবলেম চলে আসে বা ফেসবুক পেজে যদি কোনো কমিউনিটি গাইডলাইনের কোনো সমস্যা চলে আসে, যেটা ভায়োলেশন, এরকম যদি কিছু চলে আসে তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। তারপরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা অনেকেই হয়তো নিজের ভিডিও আপলোড করেন, অন্যর কারো কিছু আপলোড করেন না, আপনার পেজে কোনো ভায়োলেশন নাই, আপনার পেজে কোনো কপিরাইটের প্রবলেম নাই, সব কিছু আপনার ঠিক আছে, তারপরেও আপনি content monetization পাইতেছেন না। আপনার ক্রাইটেরিয়াগুলো ঠিক আছে, আপনার সব কিছু ঠিক আছে, এভরিথিং, তারপরেও আপনি content monetization পাইতেছেন না। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি content monetization একটু অ্যাপ্লাই করতে হবে, তাদের কাছে একটু রিকোয়েস্ট পাঠাতে হবে যে আপনার content monetization দেওয়ার জন্য। সবাইকেই কিন্তু content monetization দিয়ে দেবে, তারা স্টেপ বাই স্টেপ তারা বলেছে সবাইকে content monetization দিবে। হয়তো আপনার সিরিয়ালটা আসতে একটু লেট হচ্ছে, তো আপনি একটু অ্যাপ্লাই করে দিবেন, আপনি অ্যাপ্লাই করে দিলে আপনার content monetization তারা দিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর content monetization কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন, বা আপনারা যদি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি নেক্সট একটা ভিডিও আপলোড করে দেবো যে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে এই ধরনের প্রশ্ন করেন যে ভাই আমার সব ঠিক আছে বা আমার content monetization পাইতেছি না, আমার সাথে সবাই পেয়ে গেছে, আমি এখনও পাইতেছি না, তো এই প্রবলেমগুলো যদি আপনার ফেসবুক পেজে থাকে তাহলে এগুলো আপনারা বাদ দিয়ে দেন, আপনারা অবশ্যই অবশ্যই content monetization পেয়ে যাবেন। এবং এটা হলো গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে আপনারা লাইভ করবেন, লাইভে একটু যুক্ত হবেন, লাইভ করবেন মাঝে মধ্যে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে আরও সহজ হবে। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।